নবম শ্রেণী দীপ প্রকাশনী তৃতীয় অধ্যায়, উনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ, সঠিক উত্তরটি লেখো। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর। এক জাতি এক রাষ্ট্রের স্লোগান এ জাতিরাষ্ট্রের। ভিয়েনা সম্মেলনে সভাপতিত্ব করেন বি মেটারনিক। কবে ভিয়েনা সম্মেলন আহুত হয়েছিল? এ আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। ইউরোপে মেটারনিক যুগ এ আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বলে। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে যে বিপ্লব হয় অষ্টাদশ লুইয়ের বিরুদ্ধে, বি জুলাই। ফরাসি দেশ নয়, ফরাসি জাতির রাজা হলেন এ লুই ফিলিপ। ভিক্টর হুগোর প্রথম নাটক হার্নানি রচিত হয় এ আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় সি ফেব্রুয়ারি বিপ্লবের দ্বারা। রিসজিমেন্টো পত্রিকার সম্পাদক কে ছিলেন? বি কাভুর। ইয়ং ইতালি দল কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ডি আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক ভি এস এ প্রশ্ন। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর। একটি বাক্যে উত্তর দাও। জাতিরাষ্ট্র কি? যখন কোনো নির্দিষ্ট ভূখণ্ডের জনগণ জাতি, ধর্ম, ভাষা, সংস্কৃতি প্রভৃতি কারণে ঐক্যবদ্ধ হয় এবং স্বাধীন রাষ্ট্র গঠন করে, তখন তাকে জাতিরাষ্ট্র বলে। বহুজাতিক রাষ্ট্রের একটি উদাহরণ দাও। অস্ট্রিয়া বা যুগোস্লোভিয়া একটি বহুজাতিক রাষ্ট্র। স্ট্যাটাসকুও বা স্থিতাবস্থা নীতি কি? উগ্র রাজতন্ত্র পুরাতনতন্ত্রের সমর্থক মেটারনিক ছিলেন গণতন্ত্র তথা বিপ্লব বিরোধী। সেই জন্য তিনি ইউরোপের রাজাদের উদ্দেশ্যে বলেন, শাসন করুন, পরিবর্তন করবেন না। ঐতিহাসিক ডেভিড টমসন মেটারনিকের এই রক্ষণশীল নীতিকেই স্ট্যাটাসকুও বা স্থিতাবস্থা নীতি বলেছেন। ভিয়েনা সম্মেলনের মধ্যমণি কাকে বলে?
ভিয়েনা সম্মেলনের মধ্যমণি বলা হয় মেটারনিককে। মেটারনিক ব্যবস্থার ব্যর্থতার কারণ কি? মেটারনিক গণতন্ত্র, জাতীয়তাবাদের মতো উদার ভাবধারাকে গ্রহণ না করে দমন পীড়নের মাধ্যমে পুরাতনতন্ত্রকে টিকিয়ে রাখতে চেষ্টা করেন। ফলে সময়ের দাবিকে অস্বীকার করায় তার পতন ঘটে। ব্রেড অর লেড স্লোগানটি কোন বিপ্লবের সময়কার? ব্রেড অর লেড স্লোগানটি ফেব্রুয়ারি বিপ্লবের সময়কার। কোন বিপ্লবের প্রভাবে চার্টিস্ট আন্দোলন হয়েছিল? জুলাই বিপ্লবের প্রভাবে চার্টিস্ট আন্দোলন হয়েছিল। রিসজিমেন্টো কথার অর্থ কী? ইতালীয় শব্দ রিসজিমেন্টো কথার অর্থ নবজাগরণ বা পুনরুত্থান বা পুনর্জন্ম। ইয়ং ইতালি দলের লক্ষ্য কী? ইয়ং ইতালি দলের লক্ষ্য ছিল যুব সমাজকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করা এবং ইতালিকে অস্ট্রিয়ার প্রভাবমুক্ত করে ঐক্যবদ্ধ করা। কাদের মধ্যে প্লম্বিয়ার্সের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন এবং পিডমন্ট সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী কাউন্ট কাভুরের মধ্যে প্লম্বিয়ার্সের গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। গ্যারিবল্ডি ইতালির কোন অংশ ঐক্যবদ্ধ করেন? গ্যারিবল্ডি ইতালির নেপলস ও সিসিলি ঐক্যবদ্ধ করেন। মেটারনিকের কার্লসবাড ডিক্রি ঘোষণার কারণ কি? জার্মানিতে ক্রমবর্ধমান উদারনৈতিক ভাবধারা রোধ করার জন্য মেটারনিক কার্লসবাদ ডিক্রি জারি করেন। ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট কি? জার্মান জনগণ সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটে নির্বাচিত পাঁচশো ছিয়াশি জন প্রতিনিধি নিয়ে ফ্রাঙ্কফুর্ট শহরে একটি সভা গঠন করে। এটি ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট নামে পরিচিত। কুলটুর ক্যাম্প কথার অর্থ কী? কুলটুর ক্যাম্প কথার অর্থ সভ্যতার সংগ্রাম। ইউরোপের রুগ্ন মানুষ কোন দেশকে বলে? তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়। বলকানের খ্রিস্টানদের ত্রাণকর্তা কাকে বলে? রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারকে বলকানের খ্রিস্টানদের ত্রাণকর্তা বলা হয়। রাশিয়ার মুক্তিদাতা জার কে? রুশ জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়।
সত্য বা মিথ্যা নিরূপণ করো। মেটারনিক অস্ট্রিয়ার এক রক্ষণশীল শাসক ছিলেন। সত্য। ভিয়েনা সম্মেলনে মূল নীতি হল নেপোলিয়নের আদর্শ অনুসরণ। মিথ্যা। বিসমার্ককে কূটনীতির জাদুকর বলা হয়। সত্য। ইয়ং ইতালি দল গঠন করেন কাভুর। মিথ্যা। শূন্যস্থান পূরণ করো সঠিক উত্তরটি বেছে নিয়ে। যুগোস্লাভিয়া একটি বহুজাতিক রাষ্ট্র। ন্যায্য অধিকার নীতির মূল লক্ষ্য হল রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। ট্রপো ঘোষণার মূল লক্ষ্য হল বিপ্লব দমন করা। রিসজিমেন্টো কথার অর্থ হল নবজাগরণ। স্তম্ভ মেলাও। ক স্থিতাবস্থা নীতি এর সঙ্গে মিল হবে ট্রোপো ঘোষণা। খ অরেঞ্জ বংশ মিলবে হল্যান্ড। গ দ্বিতীয় ফ্রেডারিক উইলিয়াম মিলবে প্রাশিয়া। মেটারনিক মিল হবে অস্ট্রিয়া। নিচের বিবৃতিটির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি: নেপোলিয়নের পতনের ঠিক পরেই ভিয়েনা সম্মেলন আহ্বান করা হয়েছিল। সঠিক ব্যাখ্যা তিন নম্বর, ইউরোপে নেপোলিয়ন পূর্ব অবস্থা ফিরিয়ে আনা। বিবৃতি: ক্রিমিয়ার যুদ্ধ ছিল ইউরোপের ইতিহাসের জল বিভাজিকা। সঠিক ব্যাখ্যা তিন নম্বর, ইউরোপের বহু দেশের স্বার্থ এই যুদ্ধে জড়িত ছিল। ধন্যবাদ।